নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনার সকলকে আরও একবার স্বাগত। রাত পোহালে কলকাতা ডার্বি, আর এখন সাতটা বাজে আর আমরা এখনও সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে, কারণ কিছুক্ষণ আগেই মোহনবাগানের প্র্যাকটিস শেষ হলো এবং সেই সমস্ত নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। আজকে সকালে ইস্টবেঙ্গলের প্রতিবেদনে গেছে, সোমনাথ বলেছে আপনাদেরকে ইস্টবেঙ্গল কীভাবে ডার্বির প্রস্তুতি সেরেছে, এবং কিছুক্ষণ আগে আপনারা মোহনবাগানেরও সেই ভিডিওতে আপনারা দেখেছেন মোহনবাগান কীভাবে ডার্বির প্রস্তুতি সেরেছে। কিন্তু শুধু ট্রেনিং গ্রাউন্ড নয়, এই ডার্বির আগে ট্রেনিং গ্রাউন্ডের বাইরেও কিন্তু অনেক কিছু ঘটেছে। আজকে ইস্টবেঙ্গলের ট্রেনিং গ্রাউন্ডের ট্রেনিং চলাকালীন একটা জিনিস, একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে আলোচনা করবো আমরা। এমনকি আজকে প্রেস কনফারেন্সে মোহনবাগান আজকে প্রেস কনফারেন্সেও কিন্তু বেশ কিছু ঘটনা রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবার রয়েছে। তো সেই সমস্ত কিছু নিয়েই এই ভিডিও। বাট প্রথমে আজকে আমি সোমনাথের কাছে চলে যাবো। আজকে সকালে যে সিনারিওটা হয়েছে অ্যাকচুয়ালি, যে ইস্টবেঙ্গল টিম ট্রেনিং করছিল এবং সোমনাথ টু বি অনেস্ট সেটা প্রথমবার নয়, এটা আসলে আগের ডার্বি, মানে বলতে গেলে গত বছরের আইএসএল এর ডার্বির সময়কালেও আমরা সেই একই জিনিসটা দেখেছিলাম।
একদম
এমনকি ইস্টবেঙ্গল টিম তাদের ট্রেনিং পর্যন্ত থামিয়ে দিয়েছিল। প্রথমে অস্কার ব্রুজো প্ল্যান করেছিলেন যে তিনি ট্যাকটিক্যাল ট্রেনিং করবেন, কিন্তু তারপর দেখা যায় যখন তিনি হায়াতে জানলায় তিনি স্পট করেন যে I think third বা ফোর্থ ফ্লোর থেকে যখন তিনি স্পট করেন জানলায় কাউকে দাঁড়িয়ে থাকতে মোবাইল হাতে, কারণ সেটা আমাদের কাছে প্রুফ নেই অ্যাকচুয়ালি কে দাঁড়িয়েছিল, বাট ইস্টবেঙ্গল টিম সন্দেহ করে তারা কিন্তু ট্রেনিংও থামিয়ে দেন, ট্যাকটিক্যাল ট্রেনিং আর তারা করেননি, হালকা ট্রেনিং করে তারা তারপর আবার হোটেলে ফিরে যায়। শুনলাম আজকেও সকালে সেই একই রকম কোনো একটা ঘটনা ঘটেছে নাকি?
একদমই আজকে সকাল দশটা নাগাদ কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিসে নেমেছে। সত্যি একটু অবাক করে দেওয়ার বিষয় যখন এই রোদের নিচে তারা প্র্যাকটিস করেছে, এবং রোদের নিচে প্র্যাকটিস করার একটা জিনিস হচ্ছে যে তারা কিন্তু প্র্যাকটিস সেশনগুলো শর্ট রেখেছে। গতকাল এবং আজকে দুটোই কিন্তু ইস্টবেঙ্গলের শর্ট প্র্যাকটিস সেশন হয়েছে, এবং আজকে সকাল দশটার থেকে যখন তারা প্র্যাকটিস করছে তখন কিন্তু বলতে পারেন প্র্যাকটিস শেষের দিকে একটা ঘটনা ঘটেছে, যেখানে হায়াতে যেমন রাহুলদা বললো যে থার্ড বা ফোর্থ ফ্লোর থেকে জানলা থেকে একজনকে মনে হচ্ছিল যে ভিডিও ক্যামেরাতে কি তিনি কিছু একটা রেকর্ড করছিলেন, এবং সেই ভিডিও ক্যামেরা যখন রেকর্ড করা হয় তখন একটা ফ্ল্যাশ যে থাকে, তো ফ্ল্যাশটা জ্বলে উঠেছিল, তখনই সবার নজর ওই দিকে যায় এবং সেখানেই কিন্তু সবাই আন্দাজ করেছে যে ইস্টবেঙ্গলের প্র্যাকটিস মনে হয় দেখা হচ্ছে এই হায়াতের এই জানলা থেকে। কিন্তু অবশ্যই আমরা জানি না যে কে ছিল, কোন ব্যক্তি ছিলেন, সেটা সেটা অবশ্যই নিজেদের সেগুলো সিদ্ধান্ত। কিন্তু হ্যাঁ, যদি ইস্টবেঙ্গলের কথা বলি তাহলে তারা আজকে কিন্তু সেরকমভাবে কনসার্ন ছিলেন না, কারণ দুদিন তারা প্র্যাকটিস করেছে, দুদিনই তারা ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস কিন্তু করেনি। অর্থাৎ আগে তারা যেভাবে প্রস্তুতি নিয়েছে এই আইএফএ শিল্ডের জন্য, সেই প্রস্তুতিতেই কিন্তু অস্কার ব্রুজোন স্টিক করতে চান। তার যে ফরমেশন আছে, ট্যাকটিক্স আছে, আগেই হয়তো তারা এনসিতে অলরেডি করে এসছে, কিন্তু আজকে এবং গতকাল দুজন দুটোরই প্র্যাকটিস সেশনে কিন্তু ইস্টবেঙ্গল একটা হালকা অনুশীলন করেছে, যেখানে তারা সেট পিসে জোর দিয়েছে, পাসিংয়ে জোর দিচ্ছে, এবং যে নতুন দুই প্লেয়ার যারা ন্যাশনাল ক্যাম্প থেকে এসছে আনোয়ার আলী এবং নাওরেম মহেশ সিং, তাদেরকে কীভাবে ফার্স্ট ইলেভেনে ইনকর্পোরেট করতে হবে সেটার উপরেই কিন্তু বাড়তি জোর দেওয়া হয়েছে। অবশ্যই coach Bino George, assistant coach Bino জর্জও কিন্তু প্রেস কনফারেন্সে বলেছেন যে ইস্টবেঙ্গল দল পুরো দলই কিন্তু খুবই ফুরফুরে মেজাজে আছে, খুবই রিল্যাক্সড আছে। ডার্বি নিয়ে তাদের সেরকম অ্যাডিশনাল কোনো প্রেশার নেই, তারা এই টুর্নামেন্টে জিততেই চায়, এরকমই একটা মোটিভেশন নিয়ে নামছে এবং অবশ্যই আমরা কালকে সেটা দেখতেই পারবো যে কেমন খেলে ইস্টবেঙ্গল।
এবং আজকে ডার্বির আগে আজকে প্রেস কনফারেন্স আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম অস্কার ব্রুজো তিনি থাকবেন, বাট তিনি না থাকার কারণটাও তুমি জানাও আমাদের সমর্থক।
একদমই অবশ্যই আজকে যেহেতু ইস্টবেঙ্গল দশটা থেকে প্র্যাকটিস শুরু করেছে, সকাল দশটা থেকে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটা রিকোয়েস্ট করেছিল আইএফএকে যে যদি এই প্রেস কনফারেন্সটা সাড়ে এগারোটা বা বারোটার দিকে করা যায় তাহলে একবারে কোচ প্র্যাকটিস সেরে এই প্রেস কনফারেন্সটা অ্যাটেন্ড করে তাহলে হোটেলে বা নিজের গন্তব্যের দিকে যেতে পারেন। কিন্তু আইএফএ অবশ্যই লাস্ট মোমেন্টে সেই ডিসিশনটাকে বা সেই রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করেনি, অর্থাৎ সেই দুপুর তিনটে থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের এই প্রেস কনফারেন্সটা হয় এবং সেখানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ বিনো জর্জকে পাঠায় এবং সাথে কিন্তু কোনো প্লেয়ারও ছিল না। এটা একটু অবাক করে দেওয়ার বিষয় হবে ঠিকই, কিন্তু হ্যাঁ ইস্টবেঙ্গল নিজেদের যে সার্কুলার যে রুটিন আছে সেখানে সেটার বাইরে যেতে চাইছে না। কোচ প্লেয়ার সবাই কিন্তু এখন বলতে পারেন যে ডার্বি ফিভারে ভুগছে, ডার্বির জন্য ফুল কনসেন্ট্রেটেড, ওই জন্য তাদেরকে আর বিরক্ত করার সিদ্ধান্ত নেননি তারা।
হোসে মলিনা হোসে মলিনা সাধারণত খুব একটা তিনি হেডলাইন দেন না, হেডলাইনওয়ালা কোট দেন না প্রেস কনফারেন্সে, কিন্তু আজকের যে প্রেস কনফারেন্সটা আর একটু অন্যরকম ছিল অন্যান্য প্রেস কনফারেন্সের থেকে। কারণ লাস্ট দুটো যে ম্যাচ খেলেছে মোহনবাগান, সেই ম্যাচের আগে বা ম্যাচের পরে প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেননি মোহনবাগানের দিক থেকে কেউই, তারা অ্যাভয়েড করছিল, যেহেতু আইএফএ থেকেও ম্যান্ডেটারি করা হয়নি, কিন্তু যেহেতু ডার্বি সুতরাং প্রেস কনফারেন্সটা ম্যান্ডেটারি করা হয়েছে, সেই জন্য মোহনবাগান তারা বাধ্য হয়ে আজকে প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেছিলেন। মোহনবাগানের তরফ থেকে হেড কোচ হোসে মলিনা এবং শুভাশিস বোস, আর দুজনেরই একটা একই রকম বার্তা দিয়েছেন সমর্থকদের উদ্দেশ্যে। আমরা জানি গত কয়েক সপ্তাহ ধরে যা যা ঘটছে, মোহনবাগান ইরান না যাওয়ার কারণে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সে ট্রেনিং গ্রাউন্ডের বাইরে হোক বা এমনকি স্টেডিয়ামে স্ট্যান্ডেও সমর্থকরা যেই যেভাবে তারা প্রতিবাদটা চালিয়ে যাচ্ছে, এবং সেটার জন্য মলিনা এবং শুভাশিস দুজনেই কিন্তু একই বার্তা দিচ্ছেন আজকের প্রেস কনফারেন্সে। মলিনা পরিষ্কার বলেছেন যে তার কোনো অসুবিধা নেই, সমর্থকরা নিশ্চয়ই কিছু মনে করছেন বলেই তারা এই প্রতিবাদটা চালিয়ে যাচ্ছেন, এবং এবং তারা তিনি এটাও বলেছেন যে এরপরেও তারা প্রতিবাদটা চালিয়ে যাক, কিন্তু অ্যাটলিস্ট কালকের দিনটা, কালকের ডার্বির নব্বই মিনিট তিনি চেয়ে নিয়েছেন সমর্থকদের থেকে। তিনি চেয়েছেন সমর্থকরা অ্যাটলিস্ট কালকের নব্বই মিনিটটুকু যেন দলের পাশে থাকে সমর্থকরা, কারণ সেটা খুবই জরুরি হবে তার ফুটবলারদের জন্য। কারণ শুভাশিস বসু কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে আমরা এত বছর ধরে যে সাকসেস, সেটা হয়তো সমর্থকদেরকে ছাড়া সেটা হয়তো পসিবল হতো না, সমর্থকদেরও একটা বড় ভূমিকা রয়েছে। ফুটবলাররা মাঠে তাদের সেরাটা দেয় ঠিকই, কিন্তু সমর্থকদের একটা ভূমিকা থাকে সবসময়। আর সেই কারণে তিনি কালকেও চান সমর্থকরা সেই একইভাবে যেভাবে মোহন মোহন জনতা যেভাবে এসে ফুল টিমের জন্য গলা ফাটায়, কালকেও তিনি চান তারা এসে মাঠ ভরাক এবং দলকে জিততে সাহায্য করুক। সুতরাং ডার্বির আগে এই ধরনের ঘটনা যেটা আমরা এক্সপেক্ট করি, এরকম কিছু গরম গরম কিছু একটা ঘটবে, সেটাই আজকে ঘটেছে প্রেস কনফারেন্সে। এরপর আমরা সরাসরি চলে আসবো ট্রেনিং গ্রাউন্ডে। দুই দল কীভাবে প্রস্তুতি নিয়েছে সোমনাথ অলরেডি বলে দিয়েছে ইস্টবেঙ্গল কীভাবে প্রিপেয়ার প্রিপেয়ার হয়েছে ডার্বির জন্য। এবার একটু মোহনবাগানে চলে আসবো, কারণ মোহনবাগানের প্রথম একাদশটা আপনাকে জানাবো, সম্ভাব্য প্রথম একাদশ ঠিক কেমন হতে পারে, তারপর সোমনাথ আপনাকে বলবে ইস্ট বেঙ্গলের সম্ভাব্য একাদশ ঠিক কেমন হতে পারে। তো মোহনবাগানের প্রথম একাদশ এটা আমাদের কারোরই ডাউট ছিল না, কিন্তু যেহেতু মেহতাব সিংকে শেষ দুটো ম্যাচে অস্কার ব্রুজো খেলিয়ে দেখে নিচ্ছেন, সেখানে আমরা ভেবেছিলাম হয়তো মেহতাব সিংকে একটা খেলানোর চান্স রয়েছে, কিন্তু তা কিন্তু একেবারে নয়। কোচ মলিনা ট্রাস্ট করছে তার দুই বিদেশি সেন্টার ব্যাককে, টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেসকে রেখেই তিনি তার ব্যাকলাইন সাজাচ্ছেন। শুভাশিস বোস লেফট ব্যাকে তারই শুরু করবার সম্ভাবনা প্রবল, এবং রাইট ব্যাকে আশিস রায়। হয়তো মেহতাব সিং বেঞ্চেই থাকবে, বা যদি শেষ মুহূর্তে অঘটন ঘটে বা চেঞ্জেস হয় তাহলে হয়তো কোচ মলিনার পছন্দ হতে পারে Mehtab Singh because of the defensive threat. মাঝ মাঠে যদি চলে আসি, অনিরুদ্ধ থাপার, আপুইয়া, তাদের আর কোনো বিকল্প নেই প্রথম একাদশে। সেকেন্ড হাফের জন্য তিনি অবশ্যই দীপক টাংরিকে রাখছেন, আর সাহাল আব্দুল সামাদও রয়েছে, তিনিও মাঝ মাঠে নাম্বার টেনের পর তিনি যে আর কোনো পজিশনে খেলতে পারেন সেটা হলো মাঝ মাঠে সিএম হিসেবেও তিনি খেলতে পারবেন। Right wing right wing Manvir সিংকে নিয়ে একটা ধোঁয়াশা ছিল, কিন্তু তিনি এখন পুরো ফিট, কালকের ম্যাচের জন্য খেলার জন্য তিনি তৈরি, মনবীর সিংকে এগিয়ে রাখতে হচ্ছে। লেফট উইংয়ে যদি চলে আসি, লিস্টন কোলাসো ন্যাশনাল টিম থেকে তিনি ফেরত চলে এসেছেন, কোচ মলিনার খুবই পছন্দের ফুটবলার, সুতরাং লিস্টন কোলাসোকে রাখতেই হচ্ছে। আর সামনের দুজন সামনের দুজন কে হবে? ম্যাকলাইনের জায়গাটা তো পার্মানেন্ট, নাম্বার টেন জায়গা নিয়ে একটা ডাউট থাকছে, জেসন কামিংস নাকি রবসন রবিনহো। আজকে ট্রেনিং দেখে যদি বলতে হয় রবসন রবিনহোকে এগিয়ে রাখতে হচ্ছে। সোমনাথ, ইস্ট বেঙ্গলের সম্ভাব্য একাদশ ঠিক কেমন হতে পারে কলকাতা ডার্বিতে, আর তোমার কি মতামত, সেটাই কি স্ট্রংগেস্ট ইলেভেন হবে ইস্ট বেঙ্গলের জন্য? কারণ মাঝ মাঠে তো সল ক্রেসপো, মিগুয়েল, রাশিদ বা তিন বিদেশিকে তো একসাথে খেলাতে পারবেন না অস্কার ব্রুজো।
একদম একদমই যে কথাটা বললাম যে ইস্টবেঙ্গল বিগত দুদিন সেরকম ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করেননি, তো এই কথাটা ধরেই যদি চলি আমরা তাহলে অবশ্যই যেরকম ট্যাকটিক্স অস্কার ব্রুজোন আগে সাজিয়েছে সেরকমই ট্যাকটিক্স হতে পারে, কিন্তু দুটো চেঞ্জ অবশ্যই হবে। আনোয়ার আলীর থেকে বেটার ডিফেন্ডার ইন্ডিয়াতে এখন নেই, তো অটোমেটিক্যালি লালচুংনুঙ্গার জায়গায় সেই আনোয়ার আলী থাকবে এই ডিফেন্সিভ পেয়ারে, এবং সঙ্গে কেভিন সিবলি। গত ডার্বিতে তারা যেভাবে খেলেছে সেটা আপনাদের কাছে নতুন কিছু নয়, তারা আপনারা সবাই খেলাটা দেখেছেন এবং এই দুজনের উপরেই কিন্তু ডিফেন্সের মেন ভরসাটা থাকবে। কিন্তু আমরা যদি রাইট ব্যাকের কথা বলি তাহলে অবশ্যই রাকিবের কথাটা বলতেই হচ্ছে। তিনি যেভাবে ভরসা জুগিয়েছে ইস্ট বেঙ্গলে এই রাইট ব্যাক পজিশনে সেটা কিন্তু মানে বলতেই হবে। গত ম্যাচে নামধারীর বিরুদ্ধে যে ম্যাচে গোল লাইন সেভ তিনি করেছেন, প্রভসুখান গিলে একটা মিস্টেক ছিল, সেখান থেকে যেভাবে তাদের ফরেন স্ট্রাইকারকে ট্যাকেল করে বলটা নিয়ে বেরিয়ে গেছেন, রাকিবের উপরে কিন্তু ভরসা দিচ্ছে অস্কার ব্রুজোন। এবং পাশাপাশি যদি লেফট ব্যাকের কথা বলি তাহলে কালকে কিন্তু একটা ডার্বি বলতে পারেন ডেবিউ হতে পারে ইস্টবেঙ্গলের জয় গুপ্তার জন্য। অবশ্যই লালচুংনুঙ্গারও একটা অপশন আছে, বিগত ডার্বিতে লালচুংনুঙ্গা যথেষ্ট ভালো খেলেছিলেন, কিন্তু জয় গুপ্তার জন্য কিন্তু একটা ডার্বি ডেবিউ হতে পারে এইটা। এবং অস্কার ব্রুজোন যদি কথা বলি তাহলে জয় গুপ্তাকে তিনি খুব পছন্দ করেন, তিনি কিন্তু আগেও এটা বলেছেন যে জয় গুপ্তা যে ফিজিক্যাল অ্যাবিলিটিটা তিনি আনেন, প্লাস উইঙ্গারদেরকে তিনি যেভাবে হেল্প করেন, ক্রসেস দেন, বল মাইনাস করেন, গোল করতে সাহায্য করেন এবং গোলও কিন্তু তিনি করতে পারেন। তো মনে হয় যে জয় গুপ্তাই স্টার্ট করবে এই ডার্বির প্লেয়িং ইলেভেনে। এবার ডিফেন্সের কথা তো হলো, গোলে অবশ্যই প্রভসুখন সিং গিলই থাকবেন তার ডার্বি এক্সপিরিয়েন্সের জন্য। কিন্তু যদি এবার মিডফিল্ডের কথা বলি, ইস্ট বেঙ্গলের বলতে পারেন যে এই সিজনে ইন্ডিয়ার one of the strongest midfield east বেঙ্গলের, কিন্তু সেই মিডফিল্ডের মেন স্ট্রেংথ কিন্তু সেই তিন বিদেশি মিডফিল্ডে। কিন্তু আপনারা জানেন যে এই ডার্বিতে কিন্তু একটা ফরেন স্ট্রাইকার এবং একটা ফরেন ডিফেন্ডার ছাড়া নামাটা বলতে পারেন যে একটা হসপিটাল মুভ হতে পারে। কিন্তু হ্যাঁ, অস্কার ব্রুজনকে একজন বিদেশি মিডফিল্ডার ছাড়াই কিন্তু এই ডার্বিতে স্টার্ট করতে হবে। এবং মিগুয়েল ফেরেরা তিনি যা ফর্মে আছে নতুন করে কিছু বলার নেই, এবং মোহাম্মদ রাশিদ ডিফেন্সিভ ব্লকার হিসেবে তিনি যেভাবে খেলছেন, এরা দুজন তো একদম শিওর শট স্টার্টার হবে এবং তার সাথে খেলবে নাওরেম মহেশ সিং। ইন্ডিয়ার হয়ে যেরকম পারফর্ম তিনি করছেন, ইস্ট বেঙ্গল হয়ে তিনি বিগত ডার্বিতে যেভাবে পারফর্ম করেছেন, এক কথায় অসাধারণ। তিনজনেই কিন্তু ডার্বি স্টার্ট করতে পারে। এবং যদি উইংয়ের কথা বলি তাহলে অবশ্যই বিপিন সিং এবং পিভি বিষ্ণু, তারা গত দুটো ম্যাচ স্টার্ট করেছে, এবারও কিন্তু ডার্বিতে তাদেরই স্টার্ট করার চান্স বেশি। পিভি বিষ্ণু ডার্বিতে তিনি কিন্তু খুব ভালো খেলেন, শুভাশিস বোসকে এক দু সময় কিন্তু প্রবলেমেও ফেলেছেন। কিন্তু দেখা যাক যে এইবার পিভি বিষ্ণু কোন উইংয়ে খেলে, সম্ভবত তাকেই রাইট উইংয়ে স্টার্ট করাবে অস্কার ব্রুজোন এবং লেফট উইংয়ে স্টার্ট করবেন বিপিন সিং এবং স্ট্রাইকার অবশ্যই হামিদ আহদাদ স্টার্ট করবেন। তো যদি আবার প্লেয়িং ইলেভেনটা বলি তাহলে গোলে প্রভসুখন সিং গিল, দুটো defender Kevin Sibille, Anwar Ali, right back Mohammad Rakip, left back Jai Gupta, তিনটে মিডফিল্ডার, যদি ক্রিয়েটিভ মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডারের কথা বলি তাহলে মিগেল ফেরেরা, সিএম যদি কথা বলি তাহলে নাওরেম সিং এবং ডিফেন্সিভ মিডফিল্ডার মোহাম্মদ রাশিদ। দুটো উইংয়ের যদি কথা বলি, left wing Bipin Singh, right wing P Vishnu এবং স্ট্রাইকার হামিদ আহদাদ।
দেখেন, ও যে প্রথম একাদশটা বললো, without any doubt strongest eleven East বেঙ্গলের, নো ডাউট। বাট মোহনবাগানের হেড কোচ হোসে মলিনা তিনি যখন ডার্বির জন্য যখন প্রস্তুতি নিয়েছেন, তিনি অবশ্যই ইস্টবেঙ্গলের উইকনেস কি সেটাও তিনি নিশ্চয়ই পয়েন্ট আউট করেছেন। আর সেটা আমরা কিছুটা হলো আজকে স্পষ্ট হলো আজকে ট্রেনিংয়ে। তিনি খুব সম্ভবত ইস্টবেঙ্গলের সাইড ব্যাক দুটো এরিয়াকে হয়তো তিনি টার্গেট করছেন, কারণ আজকে যে ট্রেনিং দেখা গেল এক ঘন্টার ট্রেনিং ওয়ার্ম আপ করিয়ে নিয়ে তিনি তার ফুটবলারদেরকে উইং কেন্দ্রিক আক্রমণ থেকে গোল করাতে দেখা গেল আজকে। মনবীর সিং ছিলেন, কিয়ান নাসির ছিলেন, তো কখনো লিস্টন কোলাসো, কখনো জেসন কামিংস, তো কখনো রবসন রবিন বা ডিমি পেট্রাটস, সকলকে দিয়ে আজকে উইং থেকে তিনি ক্রস ভাসাতে দেখা গেল তার ফুটবলারদেরকে। প্রায় এক ঘন্টা চললো এই ট্রেনিং। আর স্ট্রাইকার পজিশনে কখনো স্ট্রাইকাররা তো ছিলেনই, জেমি ম্যাকলারেন বা ডিমি ছিলেন, বা অনেক সময় মাঝ মাঠের ফুটবলাররাও কিন্তু উঠে আসছিলেন গোল করার জন্য, উইং থেকে ক্রসে তারা মিট করে সেই গোল করার চেষ্টা করছিলেন। তো সুতরাং কালকের ম্যাচে এটাও দেখার বিষয় ইস্ট বেঙ্গলের দুই সাইড ব্যাক রাকিব, জয় গুপ্তা তারা কীভাবে সামলায় মোহনবাগানের দুই উইঙ্গারকে লিস্টন কোলাসো আর মনবীর সিং, কারণ সেটাও কিন্তু ডিফাইন করবে ম্যাচের রেজাল্ট কীরকম হবে, সেটা কিন্তু চান্সেস রয়েছে। কিন্তু আর যেটা যেই দুটো ডুয়েলের জন্য সকলেই মুখিয়ে থাকবে, এমনকি আমরা তো মুখিয়েই থাকবো, সেই দুটো ডুয়েল হলো অবশ্যই হিরোশি ইবুসুকি বনাম অ্যালবার্টো রড্রিগেজ, সেটা নিয়ে আমি সোমনাথের কাছে আসবো। কিন্তু যেই ডুয়েলটা আমার মনে হয় সব থেকে বেশি দেখার জন্য আমরা সকলেই মুখিয়ে, সেই ডুয়েলটা হলো রবসন রবিনহো বনাম মিগুয়েল ফেরেরা। কারণ এর আগে আমরা শুনেছি বাংলাদেশের জার্নালিস্টের কাছে যে সেই দুজনের মধ্যে সম্পর্কটা যে খুব ভালো তা কিন্তু নয়, একটা ইগোর লড়াই তো রয়েছে, আর সেটা বসুন্ধরা কিংসকে দেখেওছো না সেই জার্নালিস্ট সেটাই আমাদেরকে জানিয়েছে। সুতরাং কালকে আবার দুই ফুটবলার মুখোমুখি হবে। এর আগে তারা একই দলের হয়ে খেলতেন, একই কোচের আন্ডারে খেলতেন, কিন্তু কালকে দুই ফুটবলার দুই দুটো আলাদা টিমের হয়ে খেলতেন না, ডার্বির মতন ম্যাচে যেখানে stakes will be very higher. তো সুতরাং এবার এটাই দেখার বিষয় কে জ্বলে ওঠে কোন দলের হয়ে। আমরা এর আগে দেখেছি রবার্ট লেভানডস্কি এবং মার্কো রয়েসের সেই মুহূর্ত, দুজন দুজনের দিকে কী হবে সেই যে তাকুনি ম্যাচ শুরু হওয়ার আগে, এবার কালকেও আমরা সেরকমই একটা মোমেন্ট দেখবো নাকি, সেটাই এবার দেখার বিষয়। কিন্তু সোমনাথ, হিরোশি তুমি যেটা বললে, I think I also agree যে হিরোশি আমার খুব সম্ভবত আমার মনে হয় না স্টার্ট করবে বলে, হামিদকে দিয়ে শুরু করাবেন, কিন্তু দ্বিতীয় হাফে নিশ্চয়ই ব্যবহার করবে হিরোশিকে।
একদম
আমরা যেভাবে শুনছি তার হাইটটা সেটা একটা ফ্যাক্টর হয়ে উঠতে পারে, আর তার এগেনস্টে মোহনবাগানের দুই ডিফেন্ডার।
হুম একদমই হিরোশি ইবুসুকিকে খেলাবেই অস্কার ব্রুজোন, তাই জন্যই কিন্তু একটা ম্যাচের জন্য রেজিস্টার করেছে ইস্টবেঙ্গল, তাছাড়া তো রেজিস্টার করানোর কোনো মানে হয় না। অবশ্যই হিরোশি ইবুসুকি সেকেন্ড হাফে নামবেন ইস্টবেঙ্গলের হয়ে। এবং একটা ইন্টারেস্টিং ফ্যাক্টও দিয়ে দিই আপনাদেরকে, হিরোশি ইবুসুকি এবং টম অ্যালড্রেড দুজনে কিন্তু একে অপরের বিরুদ্ধে খেলেছে আগে এ লিগে, যখন হিরোশি ইবুসুকি খেলতেন অ্যাডিলেড ইউনাইটেডের হয়ে এবং সম্ভবত টম অ্যালড্রেড খেলতেন পার্থ গ্লোরির হয়ে। কিন্তু অবশ্যই এই কম্পিটিশান কিন্তু আবার আমরা দেখতে পারি আগামীকাল। এবং সবথেকে মেন ব্যাপার বা সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হিরোশি ইবুসুকির হচ্ছে যে তার হাইট। অবশ্যই হাইটে তিনি হেডেও কিন্তু গোল করেছেন, কিন্তু তার দু পা যেভাবে চলে সুন্দর প্লেস করে তিনি গোল করেন এবং কালকেই কিন্তু সম্ভবত তার ডেবিউ হতে পারে। এবং একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আরও আছে, হিরোশি ইবুসুকি কিন্তু ইন্ডিয়াতে second tallest player after Stephen Eze. Stephen এজের হাইট ওই ছ ফুট আট ইঞ্চের কাছাকাছি, হিরোশি ইবুসুকির হাইট এক ইঞ্চ কম, ছ ফুট সাত ইঞ্চের কাছাকাছি। তো অবশ্যই এটা একটা দৃষ্টিনন্দন ব্যাপার হবে কালকে ডার্বিতে কিভাবে খেলাটা হবে। কিন্তু অবশ্যই আমরা রবসন এবং মিগুয়েলের যে কম্প্যারিজনটা সেটা নিয়ে তো কথা বললামই, কিন্তু মিগুয়েল যে জিনিসটা আনে পিচের মধ্যে, তিনি কিন্তু সেন্টার অফ the pitch খেলেন, অ্যাটাকিং মিডফিল্ডার আপনারা অনেকেই জানেন গ্রেগ স্টুয়ার্ট কীভাবে খেলতেন, সাইড ব্যাককে তিনি নিজেদের কাছে ডেকে নেন এবং উইংয়ে কিন্তু অনেকটা জায়গা ফাঁকা হয়ে যায়। বিপিন সিং, পিভি বিষ্ণুর মতো যারা উইঙ্গার আছে যে ছোটো জায়গা থেকে কিন্তু গোল করতে পারে বা ক্রস বাড়াতে পারে, তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটি হবে এবং মিগেল ফেরারের উপরে কিন্তু বাড়তি প্রেশার দেবে মোহনবাগান। গতকালের প্র্যাকটিসে কিন্তু মোহনবাগানকে দেখা গেছে যে প্রেসিংয়ের উপর তারা জোর দিয়েছিল, তারা তাদের অপোনেন্ট হোক বা স্ট্রাইকার হোক মিডফিল্ডার তাদের উপর প্রেস করতে দেখা গেছিলো এবং ডার্বিতেও কিন্তু যে যত কম জায়গা দেবে, যে যত প্রেস করতে পারবে অপোনেন্টদের, ডার্বি কিন্তু তারই হবে, এক কথা বলাই যায়। মিডফিল্ডটাকে কিন্তু মোহনবাগানকে ডমিনেট করতে হবে, কারণ ইস্টবেঙ্গলের মিডফিল্ডে কোয়ালিটি ওয়াইজ যদি বলি অনেকটা এগিয়ে থাকবে মোহনবাগানের থেকে। তো দেখা যাক কালকে ডার্বিতে কী হয় রাহুল দা।
একদমই তাই। আর আইএফএ শিল্ডের ডার্বির আমরা যদি হেড টু হেড দেখি, ইস্টবেঙ্গল এগিয়ে রয়েছে। আর শেষ আইএফএ শিল্ডের ফাইনালে ডার্বি বলতে দু হাজার তিন সালে, কারণ হ্যাঁ এর আগেও আইএফএ শিল্ডের ফাইনালে ডার্বি হয়েছে ঠিকই, কিন্তু সেটা দু হাজার আঠেরোতে, কিন্তু সেই ডার্বি কিন্তু সিনিয়র টিমের ডার্বি নয়, সেটা হচ্ছে ছোটোদের ইউথ টিমের ডার্বি। সুতরাং লাস্ট ডার্বি যদি আমরা দেখি আইএফএ শিল্ডের ফাইনালে, সেটি হলো দু হাজার তিন সালে।
ইস্টবেঙ্গল যদিও সেই ডার্বি জিতেছিল পেনাল্টি শুট আউটে গোল শূন্য ড্র হওয়ার পর। সুতরাং কালকের ম্যাচের রেজাল্ট কী হয় সেটার জন্য আমরা সকলেই মুখিয়ে, কিন্তু দুই দলের কোচই চাইবে, দুই দলের কোচই মরিয়া কালকের ডার্বি জিততে, দুই দলের ফুটবলাররাই মরিয়া। এমনকি কোচ মলিনা আজকে প্রেস কনফারেন্স তিনি বলেই ফেললেন যে তার ক্যারিয়ারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে কালকের কলকাতা ডার্বি। এবার এটা তিনি কি মিনিং করেছেন সেটা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তিনি কি এই কারণে মিনিং করতে চেয়েছেন যেহেতু সমর্থকরা এবার একটু টিমের অ্যাগেনস্টে রয়েছে কিছু কিছু সংখ্যক সমর্থকরা, সুতরাং তাদেরকে কি ডার্বি জিতে উপহার দিতে চান, নাকি সত্যিই তার ক্যারিয়ারে এই মুহূর্তে দাঁড়িয়ে তার ক্যারিয়ারে দেখা যায় এই ডার্বিটা তার জন্য গুরুত্বপূর্ণ? কারণ আহাল ম্যাচ তারা হেরেছে, আহাল কিন্তু সেই এসিএল টু এর গ্রুপে লিস্ট কম্পিটিটিভ টিম ছিল মোহনবাগানের জন্য, আগের ডার্বি তারা হেরেছে। সুতরাং মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল আমরা জানি ডার্বি জেতার গুরুত্ব কতটা, সুতরাং সেই কারণে কি তিনি বলেছেন সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। কিন্তু আমাদের চোখ থাকবে কালকের ডার্বিতে। আমরা বিশ্লেষণ করলাম দলের কীরকম সম্ভাব্য একাদশ হতে পারে কালকের ম্যাচে, কোন কোন ডুয়েলের দিকে আপনারা দেখতে মুখিয়ে থাকবেন। এবার দেখার বিষয় কালকের যার ডার্বি কে জেতে, কারণ তার হাতেই কিন্তু উঠবে সেই ঐতিহ্যবাহী আইএফএ শিল্ড। সুতরাং এখানেই শেষ করছি আমাদের ভিডিওটা। আপনাদের কি মতামত, আপনাদের কি প্রেডিকশন একেবারে জানাতে ভুলবেন না কালকের ডার্বি নিয়ে। ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।